হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি একদম শীতের একটা হেলদি চিকেন কারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া একদম চটজলদি একটা রেসিপি, ছোট্ট একটা রেসিপি, তো একদমই হেলদি। আর হাতে সময় কম থাকলে ঝটপট গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর এটা কিন্তু যেহেতু চিকেনের রেসিপি, তো রুটি, লুচি, পরোটা সবের সাথেই তোমরা ট্রাই করতে পারো। তো এই রেসিপিটা করার জন্য এখানে আমি অল্প পরিমাণেই করব, সেই জন্য অল্প পরিমাণে চিকেন এখানে ধুয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর যেটা বললাম যেহেতু এটা healthy recipe, তো সেই জন্য এখানে আমি তেল ব্যবহার করছি না। তোমরা যদি মনে করো আমি একটুখানি বাটার ব্যবহার করব, তোমরা তেল একটুখানি বাটারের জায়গায় ব্যবহার করতে পারো, কিন্তু পরিমাণে অল্প ব্যবহার করবে। কেননা যেহেতু বললাম যে এটা ওয়েট লস রেসিপি বলো বা healthy recipe বলো, যেটা ইচ্ছা বলতে পারো, তো সেই জন্য যেটাই করবে বাটার বা তেল অল্প করে। তো আমি একটুখানি বাটার দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর এখানে আমি আলাদা আরেকটু চিকেন আমি বানাবো, সেটার জন্যই আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা দেখো এই যে পেস্ট করেছি, সেখান থেকেই এখানে ভর্তি ভর্তি করে দু চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি এই যে পিসগুলো দেখছো চার পাঁচ পিস আছে, খুব বেশি আমি এখানে রান্না করিনি, সেটার জন্য আমি এখানে দু চামচের এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট কিন্তু এখানে ব্যবহার করেছি। আমি কম করে করব। তো দেখো এটাকে আমি মাখানো হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি রেখে দেবো। তো এটাকে কিন্তু তোমরা যদি মনে করো কেউ ফ্রিজে রাখবে সেটাও রাখতে পারো, যদি মনে করো এমনি ঢেকে রেখে দেবো, এখন শীতকাল এমনি রেখে দিতে পারো। তো এটা রেখে দিয়েছি, দিয়ে আমার রাখা হয়ে গেছে। আমি খুব বেশিক্ষণ রাখিনি, আমি আধ ঘন্টা মতো রেখেছি। রেখে আমি মাইক্রো ওভেনে দিয়েছি। আর তোমরা যদি কেউ মাইক্রো ওভেনে না করে এটা কড়ায় করো, তাহলে এটা এমনি ঢেকে দশ মিনিট রেখে দেবে, তারপরে শুকনো শুকনো করে নাবিয়ে নেবে, হয়ে যাবে। যেহেতু আমি মাইক্রো ওভেনে দিয়েছি, আমি প্রথমে এটা টাইমিং সেট করেছি হাইতে দিয়ে চার মিনিট দিয়ে দেখো এটাকে আমি বের করে নিচ্ছি। তো আমার বোলটা খুব বেশি ঠান্ডা থাকে না, থাকবে না, তো সেই জন্য আমি হাতে করেই বার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। এবার এই চিকেনের পিসগুলো, আর দেখলে তোমরা আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি, এটা থেকে এমনিই জল বেরোবে, তো জল দেওয়ার এখানে কোনো দরকার নেই, আমাদের কিন্তু এই চিকেন কারিটা এমনিই হয়ে যাবে। আমি পিসগুলোকে একটুখানি চার মিনিট যেই হয়ে গেছে বার করে নিয়ে উল্টে দিচ্ছি। তো এইভাবে একবার এটাকে বের করে উল্টে দেবে, তাহলেই হবে। আর যদি কেউ কড়ায় করো তাহলে এই রকমই একবারে মাখিয়ে নিয়ে বসিয়ে দেবে। তো দেখো আমি তারপরে আবার মাইক্রো ওভেনে দিয়ে তিন মিনিট দিয়ে দিলাম, এখানে টাইমিং সেট করে হাইতেই তিন মিনিট। তো দেখো এবার দেখছো একটু জুসি জুসি আছে।
যেহেতু আমরা রুটি, লুচি, পরোটা বা ভাত যেটার সাথেই হোক একটু কাই কাই, আর যদি মনে করো এটাকে কেউ শুকিয়ে নেবে আর একটু শুকিয়ে নিতে পারো। আমি এখান থেকে একটা এমনিই টেস্ট করে দেখবো। তোমরা দেখেছো প্রথমেও যখন আমি থাম্বনেলে দিয়েছি এমনি, এখানে দেখো চারটে আর একটা ছোট্ট পাঁচ পিস আছে, কিন্তু দেখবে আমি ওখান থেকে অলরেডি একটা খেয়ে নিয়েছি টেস্ট করতে গিয়ে, তো এক পিস অলরেডি কম হয়ে গেছে। তো যাই হোক, আমি একটুখানি শুকিয়ে নেবো। তো মাইক্রো ওভেনে কত সহজে দেখো চিকেন কারিটা হয়ে গেছে। আর যদি কেউ এটা এমনিও করার মধ্যে করো সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। জাস্ট মানে আমি দেখো এখানটা দেখো অর্ধেক কেটে গেছে, মানে কতটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কুক হয়ে গেছে, সেটাই দেখতে পাচ্ছ তোমরা। তো দারুণ একটা রেসিপি, অবশ্যই ট্রাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে খুব সহজেই এটা বানানো যায়। তো thanks for watching.